আজকে আরও একটা ভিডিও নিয়ে এলাম। আসলে টাইমের ঠিক নেই, কোনো শিডিউল টাইম নেই, আমার কিচ্ছু নেই, যখন যা মন চাচ্ছে ভিডিও দিয়ে দিচ্ছি। না না যা মন চাচ্ছে না, যেটা ঘটছে ওয়াইটিতে সেটা নিয়েই ভিডিও দিচ্ছি। তো একটু আগেই একটা গেছে, তো আবারও হচ্ছে আরেকটা ভিডিও শ্যুট করছি, এটা রাত্রেই যাবে, মানে ঘন ঘন দুটো আর কি। ওই জন্যই বললাম টাইমের কোনো আমার ছিঁড়ি ছিঁড়ি নেই, কিচ্ছু ছিঁড়ি নেই। আর সবার কি সুন্দর দেখি টাইম টু টাইম ভিডিও আসে, কিন্তু আমার ওই টাইম মেনটেনটা করতে পারছি না, যে কোনো চাপেই হোক। তো যাই হোক, এই ভিডিওটা এখন শ্যুট করছি পৌনে দশটা বাজে প্রায়, জানি না এরপর কখন যাবে, সাড়ে দশটা করে যাবে হয়তো। তো যাই হোক, চলো ভিডিওটা শুরু করি। তার আগে বলি, সবাই নিশ্চয়ই খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। কথা হচ্ছে যে সোনা চোর, এই সোনা চুরির ব্যাপারটা কিন্তু আজকে আবারও উঠে এসেছে। যেহেতু সোনার মালিক তুলেছে কথাটা, তো সেটা নিয়ে মোটামুটি দু চারজন কন্ট্রোভার্সি কন্ট্রোভার্সিয়াল ভিডিও করে ফেলেছে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা। তো মনে হলো আমারও কিছু বলার দরকার আছে, তাই বলছি। দেখো, সোনা চুরি গেছে কি যায়নি এখনও এটা নিয়ে অনেকের মনে সন্দেহ আছে। কত টাকার সোনা চুরি গেছে, কত লক্ষ টাকার, তার কারণ সোনার মালিক সবসময়ই বলে যে সারা জীবন বসে খেতে পারবে। অ্যাকচুয়ালি বসে খাওয়ারও না একটা কপাল থাকে, সে চুরি করেই বড় লোক হোক বা খেটেই বড় লোক হোক, বসে খাওয়ারও একটা কপাল থাকে। কারণ যার নামে চুরির কথা বলা হচ্ছে সে কিন্তু অনেক টাকাই রোজগার করেছে, এই প্রায় দু বছরে ওয়াইটি থেকে অনেক টাকা রোজগার করেছে, কিন্তু বসে খাওয়ার কপাল হয়নি, ঘুরে ঘুরে খাচ্ছে। তাই বসে খাওয়ার কপালটা আমি মানে একটুখানি, মানে এটা ভাগ্যের ব্যাপার আর কি, এটা আমি বলতে চাই। তো কথা হচ্ছে সোনা চুরি গেছে কি যায়নি অনেকে এখনও বিশ্বাস করে না, ওটা নাকি নাটক। এমনকি যেটা দেখে আমি জাস্ট মানে কমেন্টটা দেখে অবাক হলাম যে বাচ্চাটা যে নেবুলাইজার দিচ্ছে সেটাও নাকি নাটক, কন্টেন্টের জন্য, যেহেতু ভিউজ ডাউন হয়ে গেছে, ওটা নাকি এমনিই মুখে আটকে রেখেছে। মানুষের চিন্তাধারা সত্যি কিছু বলার নেই। যাই হোক, সোনার ব্যাপারটা নিয়ে বলছি সেটাই বলি। তো সেক্ষেত্রে শুধু চিন্তাধারাকে শুধু মানে ভাবতে হয় কতক্ষণের জন্য না স্তব্ধ হয়ে যাই যে বাচ্চাটা কষ্ট পাচ্ছে, সেখানে বলছে ওটাও নাকি ভিউজের জন্য বাবার নাটক করেছে। এদেরকে এর থেকে বেশি কিছু বলার নেই, শুধু তোমাদের সামনে তুলে ধরলাম যে এইটা নিয়েও কথা হচ্ছে, কিছু বলার নেই, কারণ এদের চিন্তাধারা অনেক অনেক পিছনে পড়ে আছে, তাই এদেরকে আর কিছু বলার নেই। এদেরকে বলা মানে হচ্ছে সময় নষ্ট, তোমাদেরও সময় নষ্ট শুনে। শুধু ভাবতে অবাক লাগে যে মানুষ কতটা নিচ প্রবৃত্তির, নিচ মানসিকতার হতে পারে। এবারে হচ্ছে মাসিমা, অর্থাৎ বাচ্চার ঠাকুমা, মাসিমা কিন্তু বলেছে যে অনেক কষ্ট করে বানিয়েছিলাম, তো ভগবান বিচার করবে, ভালো হবে না। তো মাসিমা নাকি অভিশাপ দিয়ে ফেলেছে, অভিশাপ।
অভিশাপ দিয়েছে। অ্যাকচুয়ালি মানুষের ভেতর থেকে অভিশাপ কখন লাগে বলো তো? একটা কথা আছে যে শকুনের অভিশাপে গরু মরে না, কিন্তু আবার কোনো কোনো সময় অভিশাপ খুব লেগেও যায়। কখন লাগে বলো তো? যখন হচ্ছে ভীষণ অন্তরে ব্যথা দেয় কোনো জিনিস, সেটা থেকে দুফোঁটা চোখের জল পড়ে, ওই যে চোখের জলের অভিশাপটা, সেটা কিন্তু দেনানদেন কাজ করে। অলরেডি এখনও কি কিছু খারাপ হওয়ার বাকি আছে? মানে যাকে সোনা চোরের কথা বলা হচ্ছে, সোনা চুরি করে নিয়ে গেছে, বলা হচ্ছে না চুরি হয়েছে, তো সেক্ষেত্রে তার কি এখনও কিছু বাকি আছে? হ্যাঁ, একজন লিখেছে, মাসিমা দুঃখ করবেন না, খাটিয়ায় শুতে হচ্ছে, খাট জোটেনি। আমি এর আগেও একদিন বলেছিলাম, যেই খাটটা গর্ব করে বের করে নিয়ে এসেছিল ভরা শীতে, সেই খাটটায় নিজে শুতে পারে না, খাটিয়ায় একটা চাদর পেতে জায়গা হয়। বিচার তো অলরেডি শুরু হয়ে গেছে। তাই মাসিমাকে বলবো, অভিশাপ বলুন বা মনের কষ্ট ওয়াইটিতে বলবেন না। আপনি আপনার মনের কষ্টটা, আপনার মনের ভেতরে যে জ্বালা, যে কান্না, সেটা আপনি কথার মাধ্যমে ফুটিয়ে তুলছেন। লোকে ওটা বাইরে প্রচার করছে, আপনি এরকমই খারাপ মানুষ, আপনি বুড়ি একটা মানুষ, আপনি অভিশাপ দিচ্ছেন। আপনি অভিশাপ দিতে খুব ভালো পারেন, আপনার মেয়ে জামাই এদেরকে অভিশাপ দিয়েছেন, তাই এবার আপনি আপনার বৌমাকেও অভিশাপ দিচ্ছেন। কিন্তু কোন যন্ত্রণা থেকে আপনি কথাগুলো বলছেন সেটা মানুষ বিচার করবে না। তাই মনের কষ্টটা মনে রাখবেন, আর মনের ভিতরেই রাখবেন, বলবেন না এভাবে। আজকে খুব খারাপ লাগছিল যখন উনি বলেছেন, এর আগেও বলেছে, অনেকবার বলেছে। কারণ সত্যি কথা বলতে একটাই কথাই বলবো, সোনা চুরি আমরা স্পটে কেউ ছিলাম না। সোনা চুরির মালিক বলছে সোনা চুরি হয়েছে, আর যার নামে চুরির ব্লেম দেওয়া হচ্ছে বা হয়েছে, ব্লেম বলবো না, ব্লেম বললে ভুল হবে, যে চুরি করেছে আর কি, সে মুখে কুলুপ এঁটেছে। তাহলে কি মৌনতা সম্মতির লক্ষণ? এবং আমরা জানতাম যে ডিভোর্সের একটা শর্ত ছিল যে সোনাটা ফেরত দিতে হবে, কিন্তু সে বলেছে আমি দিতে পারবো না। অনেকে বলছে ওর কাছে নেই তাই দিতে পারবে না, কিন্তু কেন নেই সেটা? ও চুরি করেনি বলে নেই? নাকি ওই যে আমরা দেখতাম দুদিন ছাড়া ছাড়া জেঠুর দোকান যাচ্ছি, যখন এই বাপের বাড়ি মানে শ্বশুর বাপের বাড়িতে থাকতো, শ্বশুর বাড়ি থেকে চলে এসেছিলো, দুদিন ছাড়া ছাড়া মানে ভাই ওয়াইটিতে ঢুকেই কত লক্ষ টাকা রোজগার করেছে। পরবর্তীকালে ফোকলা প্রমোশনাল ভিডিও, ওখান থেকেই টাকাটা বেশি আসে, প্রমোশনাল ভিডিও এটা ওটা করে প্রচুর টাকা করেছে। কিন্তু আমরা দেখেছি বাড়ি থেকে বেরিয়ে আসার এক মাস দেড় মাস দু মাস পর থেকেই, মানে চ্যানেল খোলার আর কি, এক মাস দু মাস পর থেকেই জেঠুর দোকান যাচ্ছি, আমরা খুব জেঠুর দোকান যেতে দেখতাম। তারপরে হচ্ছে বাড়িতে নতুন বউ এলো, অর্থাৎ লাইফার বউ এলো যখন, তখন দেখিনি সোনা গড়ানোর ব্যাপার। সোনা মানে বিয়ের কেনাকাটাটাও হাট থেকে হতো, এবং বন্ধন ব্যাংকে লোন নিয়ে বিয়ে দেওয়া হয়েছিল ছেলের। এবং তারপর যখন মেয়ের সঙ্গে আবার নতুন করে খাতির পিরিত হলো কালী পুজোর সময়, মেয়ে বাড়িতে ঢুকতেই ওই নতুন বৌমাকে নোজপিন থেকে ইয়াররিং থেকে সমস্ত হচ্ছে বানিয়ে দেওয়া হচ্ছিল। সেটা কোথা থেকে আসছিল? যেই বাড়িতে ছেলের বিয়ে দিতে হয় লোন করে, বিয়ের সময় সোনা দেওয়া হয় না, মানে বউ ভাতে বা ছেলের বউকে সোনা দেওয়া হয় না, অথচ তার দু মাস পর থেকে সোনা দেওয়া শুরু করা হয়, সেটা দেখে তো মানুষ বুঝতে পারবে, মানুষ প্রশ্নও তুলবে। তো যাই হোক, তা আমার আমি যদি সোনা চুরি নাই করি, আমার নামে যদি কেউ সোনা চুরির মানে কি বলবো চুরি করেছে এরকম একটা দোষ দেয়, আমি তো তার বিরুদ্ধে মানহানির মানহানির মামলা করব। কারণ যাদের বিরুদ্ধে দিচ্ছে তারা তো একেবারে মামলাবাজ মানুষ। আর বাচ্চা চুরির কেস দিয়ে দিয়েছে শ্বশুর শাশুড়ির নামে, আর সেখানে আমাকে চোর বলছে, সোনা চোর বলছে, এত লক্ষ টাকার একবার নয় একাধিকবার সোশ্যাল মিডিয়াতে এসে বলছে, শ্বশুর বলছে, বর বলছে, সেখানে আমি কোনো স্টেপ নেব না। এবার এই পক্ষের কথা বলি, অনেকে বলবে যে কেন সোনা তো নিয়েছে, তাহলে ওটা থানা পুলিশ করে এনে দেবে আর কি, থানা পুলিশ। এবং দ্বিতীয় কথা হচ্ছে তোমার কি ডকুমেন্টস আছে। আমরা এটা শুনেছিলাম লাইভ থেকে, হ্যাঁ সোনার মালিকের লাইভ থেকেই আমরা শুনেছিলাম, বলেছিল সমস্ত বিলপত্র ডকুমেন্টস নাকি ওই থানায় যা যা যেটুকু আছে থানায় নাকি জমা দেওয়া হয়েছে। এটা একটা লাইভ থেকে শুনেছিলাম, আর নিজের মুখেই বলেছিল। তাহলে নিশ্চয়ই এটা নিয়ে কেস হয়েছিল, এবং এমনকি ম্যাডামও কিন্তু লাইভে বলেছে ওটা নিয়ে কেস হয়েছে। এবার কেসের ব্যাপার যেহেতু কেস হয়েছে, এটা নিয়ে এখন দীর্ঘদিন চলবে, এটা হচ্ছে কথা। আচ্ছা, আমি একটাই প্রশ্ন, অনেকেই বলে সোনা চুরি করেনি, ভাই ওদের কত টাকা সোনা ছিল, ওরা তো গরিব মানুষ ছিল, ওর বাবা তো ওই ওই ওদের অবস্থা ছিল, ওই নাকি বৌমা এসে বাড়িতে ওদের রমরমা ব্যবস্থা হয়েছে আর কি, বৌমা আসার পর, মানে বৌমা ছিল লক্ষ্মীমন্ত, বৌমা আসার আগে ওদের ওই চাষা ভুষো হ্যানা ত্যানা এরকম ব্যাপার ছিল। তো আমরা শুনেছি যে ওই মাসিমা নাকি ওই ফল বেচে, ঘুঁটে গোবর টোবর দিয়ে এই সমস্ত দিয়ে সোনা কিনে করেছিল। সত্যি কথা বলতে সেই সময় কিন্তু সোনা করা যেত, সেই সময় ওই সমস্ত টাকা দিয়ে সোনা করা যেত, সোনার দাম কিন্তু অতটা ছিল না। এখন যেরকম লাখে, সেরকম সময় সোনার দাম অতটা ছিল না, যেই সময়ের কথা আমরা শুনতে পাচ্ছি। অনেকে বলে সোনা ডাকাতি হয়ে গেছে, সোনা এলো কি করে? সোনা ডাকাতি হয়েছিল সেই সোনা যেই সোনা কিনা বাপের বাড়ি থেকে পেয়েছিলেন শিলা দেবী, সেই সোনা ডাকাতি হয়েছিল। তারপরে যেহেতু সোনা ডাকাতি হয়ে গেছে, এটা তো সোজা হিসাব, আমার হাতে একটা মানে হাতে কানে গলার পরার মতো কিছু নেই, তো সেক্ষেত্রে আমি টুকটুক করে পয়সা জমিয়ে সেইটাই করি। এবং মেয়েরা অনেক সময় এগুলো দিয়ে আগেকার দিনে, এখন আর সত্যি কথা বলতে সোনার যা দাম হয় না, তো এখন মানে ওইভাবে তৈরি হয় না, এখন মোটা টাকা দাও তবে হবে। আগে ওই একটু টুকটাক কাজ করলেই মানুষ সোনা বানাতে পারতো। আগেকার দিনের মানুষের কত ভারী ভারী গয়না ছিল, এখন কটা মানুষ অত ভারী ভারী ভরি ভরি গয়না দিয়ে সোনা বানাতে পারে? মানুষ মেয়ের বিয়েতেই অত সোনা এখন আর ভারী ভারী দিতে পারে না। মানে মধ্যবিত্তের কথা বলছি, আমি কোনো উচ্চবিত্তের কথা বলছি না।
তো সেক্ষেত্রে সোনা চুরির ব্যাপারটা বলতেই আবার সমস্ত কন্ট্রোভার্সি হচ্ছে যে ওই কন্ট্রোভার্সি না হলে ভিউজ ডাউন হয়ে যাচ্ছে, সেই জন্য নাকি সোনার মালিক আবার সোনা চুরির ব্যাপারটা উত্থাপন করেছে আর কি বলেছে। অ্যাকচুয়ালি ওই যে মনের জ্বালা জিনিস যদি সত্যি সত্যি চলে যায় না, তখন ওটাকে নিয়ে বারে বারে মানুষ ভুলতে পারে না, কষ্টের জিনিস তো, সেই জন্য ভুলতে পারে না, ঠিক সেই জন্যই ওরা হয়তো ওই এসে বলে ফেলে। কিন্তু কথা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে এসে বলে কি হবে, ওই যে সোনা কিনেছে, একটা নোজপিনটা কিনেছে, নোজপিনটা সত্যিই সুন্দর হয়েছে, নোজপিন কিনেছে, সেই হিসেবেই বললো যে সোনা চোরদের কিন্তু অনেক প্রফিট, যা সোনা ছিল সেটা তো হরে কৃষ্ণ হয়ে গেছে। শুনে আমার খুব হাসি পেয়েছে, ঠিকই বলেছে, হরে কৃষ্ণ হয়ে গেছে। তো যাই হোক, মায়ের ভোগে চলে গেছে সোনা। আর তারপরেই মাসিমা বলল যে বিচার হবে, ভগবান সহ্য করবে না, বিচার করবে। ভগবান সত্যি কথা নিক্তি মেপে না একদম বিচার করে, আর বিচার অলরেডি শুরু হয়ে গেছে। তাই সবটা মনে রাখুন, আপনি এটা বলে আপনার কষ্টের কথাটা আপনার মানে কি বলবো চ্যানেলের মাধ্যমে বলে মানুষের কাছে আপনি নিজে আর ছোট করবেন না, কারণ অনেকটা সম্মানের, অনেকটা শ্রদ্ধার এই মেসোমশাই মাসিমা, আমরা জানি খুব অনেকেই ভালোবাসি আমরা। তো সেক্ষেত্রে ছোট করবেন না, কারণ আপনার ইমোশনটা, আপনার ওই আবেগটা, আপনার ওই চোখের জলটা কেউ বুঝবে না, শুধু বুঝবে আপনি ওই বিচার করবে ভগবান, ওই কথাটা বলেছেন মানে আপনি অভিশাপ দেন, আপনি বাজে মহিলা, এটা বলবে। কিন্তু কাকে অভিশাপ দিচ্ছেন, কেন দিচ্ছেন, সেটা মানুষ বিচার করে না। আর আমি অপর পক্ষের কথাও বলি যে এতদিন ধরে সোনা চুরির অপবাদ পাচ্ছে, সোনার জন্য ডিভোর্স আটকে যাচ্ছে, তারপরেও কেন তারা মুখে কুলু পেটে বসে আছে, কেন এদের বিরুদ্ধে কোনো মামলা টামলা করছে না, সেটাই ভাবছি। থানা পুলিশ কেন করছে না, শুধুই সোনা চোরের অপবাদ বারবার শুনছে, তারপরেও কেন করছে না? আর বিচার, ওই তো বিচার শুরু হয়ে গেছে, সব ঘর ছাড়া, বাবা ঘর ছাড়া, আরেকটা সংসার পেতে সেই সংসারটাও ছাড়া ছাড়া হয়ে গেল। তারপরে এখন তার খাট জোটে না, এখন তাকে যে মানুষটা নিরামিষ খেতে পারে না, চিকেন তার প্রিয় ছিল, সেই মানুষটা এখন নিরামিষ খাচ্ছে। খাওয়া, পড়া, ঘুম, শোয়া, আয়েশ, আরাম সবেতেই তাকে কম্প্রোমাইজ করে চলতে হচ্ছে। বিচার শুরু হয়নি এখনো, অলরেডি হয়ে গেছে। না না না, খুশি হচ্ছি না, এটা খুশি অখুশির ব্যাপার নেই। অনেকে বলবে মেয়েটার এরকম হাল হয়েছে খুশি হচ্ছে। যে যেমন কর্ম করবে তার ফল এইখানেই ভোগ করে যেতে হবে, এটাই হচ্ছে কথা। আর শুনেছি দু হাজার পঁচিশ এমনই একটা সাল নাকি খুব তাড়াতাড়ি কর্মফল পাওয়া যায়, মানে অতীতের করা কর্মফল আর দু হাজার পঁচিশের করা কর্মফল এই দু হাজার পঁচিশেই নাকি সবাই এক এক করে পাবে। তো সেক্ষেত্রে যাই হোক, কর্মফলের ব্যাপারে বলবো না, কারণ যার যেরকম কর্ম তার ফল এখানেই ভোগ করে যেতে হবে, এটুকুই জানি শুধু, বিশেষ কিছু জানি না। তো সেক্ষেত্রে একটাই কথা বলবো যে ভগবান বিচার সবারই করে, এটাই শুধু বলবো। আর বিচার যদি বলে যে চোরের বিচার, চোরের বিচার অলরেডি শুরু হয়ে গেছে, এটুকুই বলবো। আর নতুন করে আর কি বিচার হবে, নতুন করে আর কি বিচার হবে? আর সত্যি কথা বলতে এই যে ডিভোর্সের জন্য সোনার শর্ত রাখা, আর অপরপক্ষ সোনা দিতে পারবে না জানিয়ে দেওয়া, সোনা দিতে পারবো না, তুমি সব শর্তে রাজি, সোনা দিতে পারবো না, আর ছেলে ছেলেও ছেড়ে দিলাম, আর সব শর্তে রাজি, লাস্টে যখন সোনা দিতে পারবে না, আর ডিভোর্সের আর প্রয়োজন নেই, কারণ বুঝে গেছে যে ডিভোর্স ছাড়াই আমি এক বছর সাত মাস সংসার করে ফেললাম, যদি আমার পার্টনার ঠিক হতো সেটা যুগ যুগ চলতো ওই সংসারটা, মানে ফোকলার কথা, যেহেতু ফোকলা পার্টনার ঠিক নয়, ওই কথায় আছে না যেমন হাঁড়ি তেমন সরাই জোটে, আর না জুটলে তখন তো মানে কি বলবো যা হয় অবস্থা। তো সেক্ষেত্রে ও দেখলো ডিভোর্স ছাড়াই আমি সংসার করে ফেললাম, ডিভোর্স ছাড়াই আমি প্রেম মহব্বত ভালোবাসা বিয়ে সবই করে ফেললাম, ডিভোর্স ছাড়াই আমি অন্য স্টেটে গিয়ে জিজুদের জিজুকে নিয়ে খুব ঘুরে বেড়াচ্ছি, আমার ডিভোর্সটার কি দরকার, ওইটুকুর জন্য আমার কি দরকার, বরং ডিভোর্সটা না হলে ভবিষ্যতে আমার সুবিধা হতে পারে। কি সুবিধা? যেমন যেমনভাবে মোড় ঘুরবে, এরপরে আমি খোরপোশ চাইবো, এই চাইবো, ওই চাইবো, এখন চাইছি না, ভবিষ্যতে যখন আমার এখানে ভিউজ ডাউন, আমার ইনকাম কম, তখন আমি এটা ওটা খোরপোশ টোরপোশ চাইবো, কেস আরও লেন্দি করবো, তারপরে ছেলে বড় হবে, অনেকে আবার বলে ছেলের ভাগটা মা পেয়ে যাবে, মানে এরকম অনেক কিছু শুনছি, তো ওই জন্য বললাম আর কি। তো যাই হোক, খোরপোশ ব্যাপারটা আসে যে পরকীয়ার ব্যাপার যদি ওখানে দাঁড়ায় সেখানে কিন্তু খোরপোশ পাওয়া যায় না, যতদূর জানি আর কি। আমি তো আর আইনের স্টুডেন্ট নই, আমি অতটা জানি না, তবে এটুকু শোনা জানা গুগল পড়ে যেটুকু যা খোরপোশ ওরকম পরকীয়ার কেসে বেরিয়ে চলে গেলে, আর তারপরে তো ওর আবার বাইগেমি ব্যাপারটাও আছে। তো যাই হোক, সেক্ষেত্রে খোরপোশের আশা করাটা ওর ভুল। তো যাই হোক, ওই ডিভোর্স সোনার জন্য আটকে আছে, কারণ ও সোনা দিতে পারবে না। অথচ আমি সোনা চুরির বারবার বদনাম পাচ্ছি, কিন্তু আমি তার কোনো কি বলবো আমার রিয়াকশানও নেই, আমার কোনো মানে কি বলবো কোনো অ্যাকশানও নেই। আমি যে তার বিরুদ্ধে কোনো অ্যাকশান নেব সেটাও নেই, সোনা চোরের কোনো রিয়াকশানও নেই। যে এসে একটা দিন বলা যে আমি সোনা চুরি করেছি বা কিছু, বা সোনার জন্য হচ্ছে না ডিভোর্স বা এই, কিচ্ছু বলে না, কারণ তাদের বলার মতো মুখই নেই কোনো। এমন এমন কাজ করে বসে আছে এই বিগত দু বছরে যে বলার মতো কোনো মুখ নেই। সবচাইতে বড় কথা, পরিবারটা কেমন ভেঙে গেছে দেখো, মেয়ে এক জায়গায়, বাবা এক জায়গায়, মানে বাবার তো টিকিটই পাওয়া যায় না বাড়িতে, মানে এইরকম ছন্ন ছাড়া। অথচ যাদের নিয়ে গেছে, সত্যি কথা বলতে যাদের বাড়ি থেকে সোনা নিয়ে গেছে, কথা আছে যে তোমার সর্বস্ব নিয়ে যেতে পারবে কিন্তু কেউ কপালটা নিয়ে যেতে পারবে না। চোর ডাকাত এসে তোমার সর্বস্ব নিতে পারে, কপালটা নিতে পারে না। তাদের দেখো কপালটা, তারা ঘুরছে বেরোচ্ছে, তীর্থ করতে যাচ্ছে, একসাথে আছে, চারজনে কিন্তু একসাথে আছে। তো এটাই হচ্ছে ব্যাপার। তারপরে অনেকের অনেক রকম কথা, বাচ্চাটার এখন হচ্ছে ওয়ার্ড শেখার বয়স, বাচ্চাটা এখনও কেন এবিসিডি শিখছে, বাচ্চাটা কেন এখনও স্মল লেটার শিখলো না, এর অনেকের অনেক রকম কথা। হ্যাঁ, বাচ্চাটার যা বয়স সেই অনুযায়ী কিন্তু বাচ্চাটার এখন স্মল লেটার এমনকি ওয়ার্ড লিখতে পারা, ওয়ার্ড প্রোনাউন্সিয়েশান করা, সুন্দরভাবে স্পেলিং করা, আর সবটাই করে শেখা সম্ভব, মানে শেখা উচিত। কিন্তু সব বাচ্চা তো সমান নয়। এই বাচ্চাটার কথাও ভাবতে হবে। এই বাচ্চাটার কিন্তু মা সঙ্গে নেই, কোথাও না কোথাও ওর উপর একটা মানসিক চাপ আছে। তারপর যদি পড়াশোনার চাপটা আরও বেশি বাড়িয়ে দেওয়া হয় তাহলে মানে একটু চাপই হবে। তো হোক না, সব বাচ্চাই যে খুব অ্যাডভান্স শিখে যাবে, ঠিকঠাক বয়সে শিখে যাবে এমনটা নয় তো, একটু দেরিতেই শিখুক না। এটাও শুনেছি দেরিতে শিখলে ম্যাচুরিটি বাড়ে, সেখানে ম্যাচিওর হয় বলে খুব তাড়াতাড়ি ক্যাচ করতে পারে। হতে পারে ও দু বছর তিন বছর ধরে এবিসিডিতেই ঘষছে, কথাবার্তা লোকে বলছে তো এভাবে, ওই জন্য বললাম এবিসিডিতেই ঘষছে। হতে পারে এক বছরে ও ওয়ার্ড থেকে সেন্টেন্স লিখতে শিখে যাবে, কারণ বয়সটা বাড়া থাকবে। তাই সবাই যে সব এক গতানুগতিক নিয়মে একই বয়সে শিখবে সেটা নয়। স্কুল ফলো করছে, স্কুলে যেহেতু পড়ে, স্কুলে স্কুল ফলো করছে, স্কুলের পড়া, তো সেক্ষেত্রে স্কুলের অনুযায়ী হোক না, নয় একটু দেরিতেই শিখলো, অসুবিধে কোথায়? এটাই হচ্ছে কথা। একটা কথা মাথায় রাখতে হবে যে এই কাজগুলো আমরা মা হিসেবে বাচ্চাদের দেখাশোনা করি, লেখাপড়া লেখাপড়া হোমওয়ার্ক, ক্লাস ওয়ার্ক সমস্তটা দেখাশোনা করি আমরা যারা মায়েরা, তারা বুঝি যে একটা বাচ্চাকে একদম মানে বিশেষ করে দুষ্টু বাচ্চাকে পড়ানো যে কী কষ্টের, আমি ভুক্তভোগী, আমি জানি। তো সেক্ষেত্রে ওর মা নেই, ওর ঠাকুমা দাদু বয়স্ক, তবু যে লেখাপড়ার মানে ঠিক টাইমে ভর্তি করিয়ে ঠিক তবু যে নিয়ে দুবেলা করে বসছে, স্কুল পাঠাচ্ছে, এটাই তো অনেক। যেটা মায়ের করার দায়িত্ব মা অন্য কিছু দায়িত্ব সহকারে করছে। তো সেখানে বাচ্চাটা একটু দেরিতেই নয় শিখলো, কী আছে অসুবিধে, কী আছে? ভালো মানুষ হোক, এটা আগে সবচেয়ে বড় দরকার। পরিবারের শিক্ষা নিয়ে ভালো মানুষ হোক, তারপর পুঁথিগত শিক্ষা। অনেকে বলবে আজকে কম্পিটিশনের যুগ, যুগের সঙ্গে তাল মিলিয়ে চলতে হয়। হ্যাঁ, আমরা জানি অনেকে না মাধ্যমিক দেয় উনিশ বছর বয়সে, গোপের রেখা উঠে যায়, আধদামড়া দামড়া ছেলেগুলো দেখি উনিশ বছর বয়সে মাধ্যমিক দিচ্ছে, তারা ফার্স্ট হয়, সেকেন্ড হয়, র্যাঙ্ক করে রাজ্যে। তাদের বেশ বেশ দেখলেই বোঝা যায় তারা পনেরো ষোলো বছরের ছেলে নয়, মেয়ে নয়। তো তো কী হয়েছে তাতে? বরং ওই যে বললাম, তাতে পড়াশোনাটা ক্যাচ করতে পারবে আরও বেশি ভালো করে। এক্সট্রা চাপ বাড়িয়ে দিয়ে লাভ নেই, কারণ আমরা জানি মাধ্যমিকের বয়স ষোলো, কিন্তু অনেকে অনেকে আছে রামকৃষ্ণ মিশন থেকে, অন্যান্য জায়গা থেকে পড়ে, বেশ বেশ মানে আট সতেরো আঠেরো উনিশ বছর ছেলে দেখলে মনে হয়। তো কী হয়েছে, তারাও তো এক দু বছর বেশিতে দিচ্ছে, হোক না দেরিতে।
তো যাই হোক, এটা আমার মতামত, তোমাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিও। যে কটা বিষয় নিয়ে বললাম, সোনার ব্যাপারটা, পড়াশোনার ব্যাপারটা, এমনকি অসুখের ব্যাপারটা, মানে বাচ্চাটার এখন যে কদিন আগে ভুগলো সেই ব্যাপারটা নিয়েও যে মানুষের মতামত, আমি আমার মতামত দিলাম। তোমাদের মতামতের জন্য অবশ্যই কমেন্ট বক্স খোলা রইল, অবশ্যই মতামত জানিও, লাইক করে দিও, হাইপ করে দিও, আর পারলে চ্যানেলটা যারা প্রথমবার দেখছো সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। টাটা।